বন্ধুরা নমস্কার, আজ আসলাম ছাদ বাগানের কথা নিয়ে। আমি দুই মাসের মতো ছিলাম না, এই দুই মাসে আমার ছাদের বাগানের কি অবস্থা হয়েছে সেটা বলে বোঝানো তা খুব কঠিন ব্যাপার। আপনারা যদি কেউ ছাদ বাগান করেন তাহলে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। ছাদে বাগান করা মানে ছোট্ট বাচ্চাদের মতো একে যত্ন করতে হবে, নয়তো এই যে দেখছেন আমার মতো বাগানের অবস্থা হয়ে যাবে। সুন্দর পরিচর্যা করুন, দেখবেন ছাদের বাগান অনেকটাই সুন্দর হয়ে যাবে। নিয়মিত বাগানে খাদ দেওয়া, পরিচর্যা করা, বাচ্চাদের মতোই লালন পালন করা, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। উদাহরণস্বরূপ আপনাদের সামনে কিছু মাটিতে গাছ লাগানো আছে, সেটা ভিডিওটাও তুলে ধরলাম। দেখুন নিচের গাছ আর টপের গাছ লাগালো অনেকটাই অনেকটাই ডিফারেন্স আছে। ছাদে গাছ লাগানো মানে একে নিয়মিত পরিচর্যা করা এবং যত্ন করা। নমস্কার।